আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাষ্ট্রীয় মর্যাদায় রাজধানীর জিয়া উদ্যানে তাকে সমাহিত সমাহিত করা হয়। ধর্মীয় রীতিনীতি অনুসারে দাফন প্রক্রিয়া শেষে গার্ড অব অনার দেওয়া হয় বেগম খালেদা জিয়াকে। রফিক মাহমুদ রিপোর্টে বিস্তারিত।
বুধবার বিকেলে সংসদ ভবন এলাকার জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশেই রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হল তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বাদ জোহর জানাজা শেষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। এ সময় তারেক রহমান সহ পরিবারের সদস্য ও স্বজনরা উপস্থিত ছিলেন। এর আগে মানিক মিয়া অ্যাভিনিউয়ে জানাজা শেষে বেগম খালেদা জিয়ার মরদেহ সমাধিস্থলে নিয়ে আসা হয়। যথাযথ ধর্মীয় রীতিনীতি মেনে তার দাফন সম্পন্ন হয়। দাফন শেষে তিন বাহিনীর প্রধান ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরে দলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সামরিক পরিবারের একজন সদস্য হিসেবে বেগম খালেদা জিয়ার প্রতি গার্ড অব অনার প্রদান করা হয়। ঊনসত্তর বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছিলেন। প্রায় এক মাস চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার ভোর ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Rafiq Mahmud, G T V news, Dhaka.
এর আগে দুপুর তিনটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজের জানাজা। লাখো মানুষের উপস্থিতিতে বিদায় জানানো হয়েছে বেগম জিয়াকে। বিএনপি নেতারা ছাড়াও জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা সহ তিন বাহিনীর প্রধানরা। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
বুধবার বেলা বারোটার দিকে লাল সবুজ পতাকায় মোড়ানো গাড়িতে যখন বেগম খালেদা জিয়ার মরদেহ আনা হয়, তখন সংসদ ভবন এলাকা পরিণত হয় পুরো Bangladesh এ। জানাজায় অংশ নিতে ভোর থেকেই মানিক মিয়া এভিনিউয়ের আশপাশে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দুপুর গড়াতেই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা সহ পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে।
দুপুর দুইটার কিছু পরে বেগম খালেদা জিয়ার কফিন আনা হয় জানাজা স্থলে। সেখানে পরিবারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর দোয়া চান তার জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
জানাজায় অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য পতিত আওয়ামী লীগ সরকারকে দায়ী করে ক্ষোভ জানান দলটির জ্যেষ্ঠ নেতারা। সোয়া তিনটার কিছু পর বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়। জাতীয় মসজিদের খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক জানাজার নামাজ পরিচালনা করেন। কোটি কোটি মানুষকে কাঁদিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়া শুধু একজন ব্যক্তির প্রস্থান নয়, একটি ইতিহাসের সমাপ্তি। এই শোককে শক্তিতে রূপান্তর করে নতুন নেতৃত্ব বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ এগিয়ে নিয়ে যাবেন, এমন প্রত্যাশা বিএনপি নেতাকর্মীদের। Moniruzzaman, GTV news, Dhaka.
B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে নেমে এসেছে শোকের ছায়া। গায়েবানা জানাজা হয়েছে বিভিন্ন জেলায়। এছাড়াও দেশের বিভিন্ন এলাকায় খতমে কুরআন ও দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি ও অঙ্গ সংগঠন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
বেলা আড়াইটায় রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা। অংশ নেন পুলিশের রেঞ্জ ডিআইজি, মহানগর পুলিশ কমিশনার, বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি সহ সর্বস্তরের মানুষ। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে খালেদা জিয়ার আপোষহীন অবস্থান সারা বিশ্বে মডেল হিসেবে সমুন্নত থাকবে বলে মন্তব্য করেন জানাজায় অংশগ্রহণকারীরা।
তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
খালেদা জিয়া অমর হোক, তাকে আল্লাহ জান্নাত নসিব করুন।
আমরা ওনার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।
এদিকে তিন দিনের রাষ্ট্রীয় শোকের প্রথম দিনে রাজশাহী জুড়ে ছিল নিস্তব্ধতা। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। বাদ জোহর রাজশাহীর বিভিন্ন মসজিদে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা।
সারা দেশের মতো সিলেটেও পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। নগরীতে নেই ব্যস্ততা, বন্ধ রয়েছে দোকানপাট। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে অর্ধনমিত রাখা হয়েছে জাতীয় পতাকা। গায়েবানা জানাজা হয়েছে বগুড়া শহরে। বিকেল তিনটায় শহরের ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে অনুষ্ঠিত জানাজায় অংশ নেন সর্বস্তরের মানুষ। বলেন, Bangladesh এর রাজনীতিতে অবিসংবাদিত নেতা হয়ে ওঠা খালেদা জিয়ার জন্য বগুড়ার মানুষের ভালোবাসাও অমলিন থাকবে আজীবন।
উনি যে আমাদের সামনে যে সোনার দেশটা রেখে গেছে, এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য হ্যাঁ জনাব তারেক রহমানকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা এটা প্রতিজ্ঞা করতেছি, তার ফেলে যাওয়া যে কাজগুলো আছে আমরা যেন অক্ষরে অক্ষরে সেটা পালন করতে পারি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জয়পুরহাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, ক্ষেতলাল উপজেলা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠসহ জেলার বিভিন্ন ইউনিয়নে একযোগে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা। অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মী সহ ধর্মপ্রাণ মুসল্লিরা। বিএনপি ঘোষিত সাত দিনের শোক কর্মসূচির অংশ হিসেবে কুড়িগ্রামে দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে খতমে কুরআন ও দোয়া মাহফিলের আয়োজন করে জেলা মহিলা দল। উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের সভাপতি রেশমা সুলতানা, সাধারণ সম্পাদক মুসলেমা বেগম মিলি সহ সংগঠনটির নেতাকর্মীরা। সকালে জামালপুরের দলীয় কার্যালয়ে কুরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করে জেলা বিএনপি। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি শহীদুল হক খান দুলাল, বিএনপি নেতা আব্দুল করিম, কবির হোসেন ও আনোয়ারুল ইসলাম সহ দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বেগম খালেদা জিয়ার জানাজার পর নাটোরের গুরুদাসপুরে পৌর যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা। অংশ নেন সর্বস্তরের মানুষ।
দেশে যে মর্যাদা পাওয়া দরকার।
Sohel Ahmed, GTV news.
নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। কনকনে শীত আর মৃদু শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশায় বিপর্যস্ত হয়ে পড়েছে খেটে খাওয়া মানুষের জীবন। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সোহেল আহমদ।
বুধবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে গোপালগঞ্জে। ঘন কুয়াশা আর তীব্র শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে এই জেলার মানুষের জনজীবন। বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। গাইবান্ধায় জেঁকে বসেছে শীত। দিনভর হিমেল হাওয়া আর কুয়াশায় কনকনে শীতে দুর্ভোগ বেড়েছে খেটে খাওয়া মানুষের। কুয়াশায় ঢাকা থাকায় আট দিন ধরে দিনের বেশিরভাগ সময় সূর্যের দেখা মিলছে না। গোটা চুয়াডাঙ্গা কুয়াশাচ্ছন্ন হয়ে বৃষ্টির পানির মতো ঝরছে কুয়াশা। জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। ফলে চার দিন ধরে সূর্যের দেখা মেলেনি। আরও দুদিন জেলায় এমন আবহাওয়া বিরাজ করবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কয়েকদিন থেকে কুড়িগ্রামের তাপমাত্রা দশ ডিগ্রি থেকে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়ামে ওঠানামা করছে। বুধবার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা কিছুটা কমলেও তীব্র শীতে কাঁপছে সর্বদক্ষিণের জেলা পটুয়াখালীর জনজীবন। বুধবার সকাল নয়টায় জেলার কলাপাড়ায় বছরের সর্বনিম্ন তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। কয়েকদিন ধরে ভৈরবে মৃদু শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডা বাতাসে তীব্র শীত নেমে এসেছে। সারাদিন সূর্যের দেখা না মেলায় কুয়াশা আর ঠান্ডা বাতাসে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। Sohel Ahmed, G T V news.
দর্শক, শীতের আরো তথ্য নিয়ে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, শীতের তীব্রতা কেমন দেখছেন, ছিন্নমূল মানুষের দুর্ভোগ কেমন জানাবেন আমাদের।
হ্যাঁ শিমুল, আপনি যেমনটি বলছিলেন যে আজ কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গত এক সপ্তাহ থেকে কুড়িগ্রামে শীতের দাপট প্রচন্ড চলছে এবং সূর্যের দেখা মিলছে না। আজ যে দুপুর বারোটার পর কুড়িগ্রামের আকাশে সূর্য দেখা দিল, উকি মেরে চলে গেছে এবং সেই কুয়াশাটা বিকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত কুড়িগ্রামে বিস্তৃত করতেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কুড়িগ্রামের চারিদিকে কুয়াশা ঢেকে পড়েছে এবং বিকেল থেকে পরের দিন সকাল পর্যন্ত বৃষ্টির ঠোপার ফোটার মতো ছোট ছোট করে কুয়াশা পড়তেছে এবং এর সাথে যে উত্তরী হিমেল হাওয়া, এই উত্তরী হিমেল হাওয়া বয়ে যাওয়ার কারণে কুড়িগ্রামের নদী তীরবর্তী এবং চরাঞ্চলের মানুষজন বিপাকে পড়েছে। শিমুল, আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, কুড়িগ্রাম জেলাটি একটি কৃষি নির্ভরশীল জেলা হওয়ার কারণে সামনে যে বোরো ধান মৌসুম আসতেছে, সেই প্রধান মৌসুমে যে কৃষি নির্ভরশীল যে কাজগুলো এই কৃষকদের করতে একটু বিলম্ব হচ্ছে এবং তাদের সঙ্গে আমার কথা হচ্ছে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন যে তাদের কাজ করতে একটু বিলম্ব হওয়ার পাশাপাশি তাদের যে হাত পা জ্বালাপোড়া করছে এবং সেই সঙ্গে যে এবছর শীতজনিত রোগীর সংখ্যা ক্রমেই বেড়ে চলছে এবং বিভিন্ন হাসপাতালে তারা চিকিৎসা সেবা গ্রহণ করছে। শিমুল, আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে দিনের বেলায় বিভিন্ন শীতবস্ত্র এবং গরম কাপড়ের দোকানগুলোতে বিভিন্ন মানুষজন তাদের পরিবার পরিজন সহ ভিড় করছে, তাদের চাহিদা মতো শীতবস্ত্র এবং গরম গরম কাপড় ক্রয় করছে। শিমুল, এ ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে।
মিজান, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে যাব গাইবান্ধায়, সেখানে রয়েছেন সহকর্মী গোপাল মহন্ত। গোপাল, শীতের তীব্রতা, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
হ্যাঁ শিমুল, আমি এখন রয়েছি গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আপনি জানেন গত পৌষ মানে এই পৌষের মাঝামাঝি এসে শীত গাইবান্ধায় কিন্তু জেঁকে বসেছে। শীতের কারণে গরিব মানুষ এবং খেটে খাওয়া মানুষ তারা অত্যন্ত দুর্বিষহ জীবন যাপন করছে। বিশেষ করে যারা রাস্তা এবং জমিতে কাজ কাজ চালায় তারা কিন্তু খুব দুর্বিষহ দুর্ভোগে দিন যাপন করছে। এই এলাকার আমি এখন গোবিন্দগঞ্জ হাসপাতালে রয়েছি। আমি এখানকার জরুরি বিভাগে আমি কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে এখন পর্যন্ত শীতজনিত রোগে হাসপাতালে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জন রোগী ভর্তি হয়েছে। তার মধ্যে বারো জন রোগী কিন্তু শিশু। এই শিশুরা ডায়রিয়া, নিউমোনিয়া এবং সর্দি কাশে আক্রান্ত হয়ে কিন্তু তারা এই হাসপাতালে ভর্তি হয়েছেন এবং এই হাসপাতালের যে সেবা সেটি তারা সার্বক্ষণিকভাবে দিয়ে যাচ্ছে। তারপরেও রুগীদের যে ভিড় এটি কিন্তু অত্যন্ত তাদেরকে দুর্ভোগের শিকার করেছে। আরেকটি বিষয় সেটি হলো, আমি জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, এই জেলার জন্য এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার শীতবস্ত্র কিন্তু তারা বিতরণ করেছেন উপজেলার উপজেলাগুলোর মাধ্যমে। এখনো প্রত্যন্ত এলাকার মানুষ তাদের শীত নিবারণের জন্য লক্ষাধিক কম্বলের জন্য কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু এখনো কিন্তু সেই শীত বস্ত্রগুলো আসেনি। যে কারণে এই এলাকার যে খেটে খাওয়া এবং শ্রমজীবী মানুষ তারা কিন্তু শীত বস্ত্রের অভাবে কিন্তু দিনরাতি দুর্ভোগে দিন যাপন করছেন। আর গাইবান্ধা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
গোপাল মহন্ত, আপনাকে ধন্যবাদ। জিটিভির সংবাদ সারাদেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।